তাআলা বললেন, আফারাআইতুমুল মা আল্লাযী তাশরাবুন, তোমরা কি ভেবে দেখেছো ওই পানি সম্পর্কে যা তোমরা পান করো? দেখেন, এগুলো হলো আমাদের এই পৃথিবীতে টিকে থাকার বড় নিয়ামত। পৃথিবীতে টিকে থাকার অন্যতম নিয়ামতগুলি সম্পর্কে আল্লাহ তাআলা আমাদেরকে সম্বোধন করে বলতেছেন যে ফসলবিহীন আপনি পৃথিবী কল্পনা করেন, ধান, গম ইত্যাদি ছাড়া পৃথিবীবাসী কিভাবে বেঁচে থাকবে? এরপর পানি, যে পানি তোমরা পান করো, অর্থাৎ মিষ্টি পানি, তোমরা কি ভেবে দেখেছো এই মিষ্টি পানি সম্পর্কে যা তোমরা পান করো? আআনতুম আনজালতুমুহু মিনাল মুজনি আম নাহনুল মুনজিলুন, এই মিষ্টি পানি তোমরাই কি মেঘমালা থেকে অবতরণ করাও নাকি আমি অবতরণ করাই? এটা কিন্তু একটা বিশাল একটা আল্লাহ তাআলার নিয়ামতের আয়াত যে মেঘমালা থেকে বৃষ্টি আমি বর্ষণ করি। এরপরে বললেন লাউ নাশাউ জাআলনাহু উজাজা, আমি চাইলে এই পানিটাকে লবণাক্ত করে দিতাম, ফালাউলা তাশকুরুন, তাহলে কেন তোমরা শুকরিয়া আদায় করো না? চিন্তা করে দেখেন, পুরা পৃথিবী যে ভূখণ্ড, এই ভূখণ্ড 4 ভাগের 3 ভাগ হলো পানি, 4 ভাগের 3 ভাগ হলো পানি, এক ভাগ হলো স্থল, যেখানে আমরা বসবাস করি, যেখানে ফসল আবাদ করি, এক ভাগ, 3 ভাগ হলো পানি। এই পানির মধ্য থেকে আবার 97 ভাগ পানি হলো লবণাক্ত পানি, সাগরের পানি, আর মাত্র 3% পানি হলো যে মিষ্টি পানি। তো যুক্তি তো এই কথাই বলে যে সাগর থেকে যে পানি বাষ্প হয়ে মেঘমালা তৈরি হয়, সেখান থেকে তো লবণাক্ত পানি পৃথিবীতে ফিরে আসার কথা। যদি লবণাক্ত পানি পৃথিবীতে ফিরে আসতো, বৃষ্টির পানি যেটা হয় এটা যদি লবণাক্ত হয়ে ফিরে আসতো, তাহলে পৃথিবীতে যে সকল ফসল আবাদ হয় এগুলি সব মারা যেত। তো যুক্তি তো তাই বলে যে যেহেতু লবণাক্ত 97% পানি যেখানে লবণাক্ত, সেখান থেকে পানি বাষ্পায়িত হয়ে মেঘমালা তৈরি হয়, সেই মেঘমালা থেকে কেন এই মিষ্টি পানি আসবে? এটাই তো যুক্তি বলে। আল্লাহ তাআলা বললেন, আমি কিন্তু এই মিষ্টি পানি অবতরণ করাই যা তোমরা পান করো। তা না হলে লবণাক্ত পানি বৃষ্টিপাত হওয়ার কথা। আপনার দেখেন মাঝে মধ্যে নদীতে সাগরের লবণাক্ত পানি চলে আসে, এই উপকূলে যে সকল ফসল ক্ষেত আছে সবগুলি ধ্বংস হয়ে যায়, যে সকল গাছ আছে এই গাছগুলি মারা যায় যেগুলি লবণাক্ত পানি সহ্য করতে পারে না। তো আল্লাহ তাআলার বিশাল নিয়ামত যে তোমরা যে মিষ্টি পানি পান করো, এটা আমার রহমতে, আমার দয়ায় আমি কিন্তু মেঘমালা থেকে মিষ্টি পানি অবতরণ করাই, আমি চাইলে এটাকে লবণাক্ত করে দিতে পারতাম। এরপর আল্লাহ তাআলা আরেকটি বড় একটা নিয়ামতের কথা উল্লেখ করেছেন, আফারাআইতুমুন নার আল্লাতী তুরুন, তোমরা কি ভেবে দেখেছো সেই আগুন সম্পর্কে যা তোমরা প্রজ্বলিত করো? আগুন আমরা আমাদের দৈনন্দিন কাজে, বিভিন্ন কাজে আমরা ব্যবহার করি, এটা অপরিহার্য।
আমাদের দৈনন্দিন তিন বেলা খাবার তৈরিতে অপরিহার্য। তো আল্লাহ তাআলা বললেন, এই আগুন সম্পর্কে কি ভেবে দেখেছো? আআনতুম আনশাআতুম শাজারাতাহা আম নাহনুল মুনশিউন, যে তোমরা কি এই আগুনের বৃক্ষ তোমরা কি তৈরি করেছো, নাকি আম নাহনুল মুনশিউন, নাকি আমি এই বৃক্ষ আমি নিজে তৈরি করেছি। দেখেন, চিন্তা করেন, আল্লাহ তাআলা বলতেছেন আগুন, এই আগুনটা তৈরি হয় বৃক্ষ থেকে, যেই বৃক্ষ সৃষ্টি করেছি আমি। এটা বিজ্ঞানীরা এই 1774 খ্রিস্টাব্দে জোসেফ ব্রিস্টল এই ব্যক্তির মাধ্যমে সর্বপ্রথম জানতে পারে যে আগুনের যে প্রথম নিয়ামক অক্সিজেন, এটা গাছ থেকে আসে। 1774 খ্রিস্টাব্দে, অর্থাৎ কিছুদিন আগে। অথচ আল্লাহ তাআলা 1400 বছর পূর্বে বলেছেন যে এই আগুনের বৃক্ষটা আমি নিজে তৈরি করি। এরপরে বললেন এই বৃক্ষ দেখেন, এই গাছপালা সালোক সংশ্লেষণ পদ্ধতিতে সৌরশক্তি আহরণ করে এই গাছপালার সবুজ পাতাগুলি। এরপর এখান থেকে অক্সিজেন তৈরি হয়। এই অক্সিজেন আমরা এই পৃথিবীবাসী ভোগ করি। এখানে যত জীবজন্তু আছে, শুধু মানুষ না, যত জীবজন্তু আছে তারা এটা ভোগ করে, এটার মাধ্যমে কিন্তু বেঁচে আছে। এরপরে এই যে আগুন প্রজ্বলিত হয়, আমরা দেশলাইট আমরা যদি জ্বালাই, এটা জ্বলে শুধু অক্সিজেনের কারণে। এই বাতাসের অক্সিজেন পুড়ে কিন্তু আগুন হয়। যেসব অঞ্চলে এই অক্সিজেন নাই, সেখানে আপনি দেশলাইট যদি জ্বালান সেখানে জ্বলবে না, আগুন জ্বলবে না। বরং সুউচ্চ পাহাড়গুলিতে 6000 7000 ফিট উঁচু পাহাড়গুলিতে সেখানে আগুন জ্বালানো দুষ্কর, কারণ সেখানে অক্সিজেনের পরিমাণ কম। আপনি যত উপরে যাবেন তত অক্সিজেনের কণিকা তত কম। তো এমন স্থানে যখন যাবেন যেখানে অক্সিজেন নেই, সেখানে আপনি দেশলাইট যতই এখানে আঘাত করেন, যতই জ্বালানোর চেষ্টা করেন, সেখানে আগুন জ্বলবে না। আল্লাহ তাআলা বললেন, এই আগুন, যে আগুন তোমরা প্রজ্বলিত করো, সেই আগুনের বৃক্ষ আমি তৈরি করেছি। এই আয়াতই প্রমাণ করে আল্লাহ তাআলার অস্তিত্ব। আল্লাহ তাআলা যে আছেন পৃথিবীতে, এই পৃথিবী যে তিনি সৃষ্টি করেছেন, মানুষ জাতিকে যে সৃষ্টি করেছেন, জিন জাতিকে যে সৃষ্টি করেছেন, জান্নাত জাহান্নাম যে তৈরি করেছেন, তার অন্যতম প্রমাণ হলো এই আয়াত। কারণ এমন একটা থিওরি যেটা বিজ্ঞানীরা জেনেছে মাত্র কিছুদিন আগে, সেই তথ্যটা কিভাবে 1400 বছর পূর্বে একজন আরব ব্যক্তি, যিনি ছিলেন নিরক্ষর, অর্থাৎ যিনি লিখতে জানতেন না এবং পড়তে জানতেন না, এমন ব্যক্তির মাধ্যমে কিভাবে এই থিওরিটা আসে, এমন একটা সূক্ষ্ম থিওরি কিভাবে তার মাধ্যমে প্রকাশ পেতে পারে, যদি আমরা এখানে আল্লাহ তাআলার অস্তিত্ব অস্বীকার করি? অসম্ভব।
তো সুতরাং আল্লাহ তাআলা এই কোরআন অবতীর্ণ করেছেন, এই কোরআন সত্য, কোরআনে যে সকল থিওরি উল্লেখ করেছেন সেগুলো সত্য। বিজ্ঞানীরা যা বর্তমানে আবিষ্কার করতেছে তারা এটার মাধ্যমে এগুলি জানতে পারতেছে। তো এই আল্লাহ তাআলা এই নিয়ামতগুলি কথা স্মরণ করিয়ে দিতেছেন। এর পিছনে মূল কারণ যেন পরকালীন জীবনে আমরা বিশ্বাসী হই, পরকালীন জীবনের প্রতি আমরা যেন যত্নবান হই, এ কারণেই আল্লাহ তাআলা এই নিয়ামতগুলির কথা উল্লেখ করেছেন। এরপর।